আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের পেছনে একটি পেঁয়াজ উৎপাদনের একটি প্লট। আমাদের কৃষক ভাই মোহাম্মদ আবুল কালাম আজাদ এই পেঁয়াজের বীজ উৎপাদনের প্লটটি চাষাবাদ করছেন। তার থেকে আমরা বিস্তারিত জানবো যে উনি এই পেঁয়াজের বীজ উৎপাদন প্লটটি কিভাবে চাষাবাদ করছেন, তার থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকবেন। তো প্রথমে তার থেকে আমরা জানার চেষ্টা করব যে আপনার এখানে যে বীজ উৎপাদন করছেন, এখানে জমির পরিমাণ কতটুকু?
আমার এখানে জমি 33 শতাংশ, এক বিঘা জমি।
33 শতাংশ।
হ্যাঁ,
33 শতাংশ জমি মানে কিভাবে প্রস্তুত করেছিলেন এবং কি পরিমাণ বীজ লেগেছিল বিস্তারিত আমাদেরকে একটু জানাবেন।
এটা প্রথমে আমি এই জমিতে চাষ দিছি 6টা, এই যেন মাটি একেবারে ঝুরঝুরি হয়ে যায়। এর পরবর্তী শেষ চাষের দিকে আমার এখানে গোবর সার দেওয়া ছিল প্রায় 250-300 কেজির মতো। এরপরে এই মাটিটাও শোধন করে নিয়েছিলাম আমি এই টাইকোডামা দিয়ে, টাইকস্ট দিয়ে, হ্যাঁ টাইকোডামা গ্রুপ আর কি, টাইকস্ট আছে, এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন আছে, আমি এই হেকিমেটটা দিয়েছিলাম আর কি।
টাইকস্ট নামে পাওয়া যায় বাজারে, কিন্তু টাইকোডামা
তো এর পরবর্তীতে যেদিন আমরা প্রথম দিন এটা এই বীজ
মানে এক বিঘা জমিতে কতটুকু টাইকোডামা দিয়েছিলেন আপনি?
আমি
আচ্ছা, মানে ওই চাষের সময়?
হ্যাঁ, চাষের সময়
আচ্ছা, আর পাশাপাশি রাসায়নিক সার?
পাশাপাশি রাসায়নিক সার ওই সময় মানে শেষ চাষে দেওয়ার পর রাসায়নিক সারটা দিছিলাম আমি। এটার এই শেষ চাষ যখন দিছি তার 4 দিন পরে লাগাই এটা, ওই সময় আমি রাসায়নিক সারটা ব্যবহার করি, তার আগে টাইকোডামা আগে দিয়ে রাখছিলাম।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
আর
তারপরে পরবর্তীতে আপনি যখন এই যে বেডগুলো প্রস্তুত করলেন এবং কন্দগুলো রোপণ করলেন, বেড কিভাবে আপনি তৈরি করলেন এবং কন্দ কত দূরত্বে আপনি রোপণ করছেন, এই বিষয়গুলো একটু আমাদেরকে জানান।
যখন আমি এই এটা কিনি তখন আমার এই জাতটা হচ্ছে মেটাল, মেটাল আছে, আর ওই সাইডে কিছু তাহেরপুরি আছে, দুই রকম জাত করছি এখানে।
আচ্ছা
তো এখানে আমার 5 মণ আছে মোটামুটি এই মেটালেরটা, আর 2 মণ আছে আমার তাহেরপুরি। তো একটা এদিকে আমার যেমন এই যে গাছ, একটা লাইন থেকে সারি থেকে সারি দূরত্ব আমি 8 ইঞ্চি পরপর দিছি, এবং এদিকেও 8 ইঞ্চি 8 ইঞ্চি দেওয়া আছে, যেন গাছটা একটু সবল, একটু মোটা তাজা হয়। আর এটার নিয়ম হচ্ছে দেখেন, যেটা একটু বড় ওটার ইয়ে আসবে বেশি, আর যেটা বেশি বড় ওটার আবার অতিরিক্ত বেশি আসে। এই যে এখানে দেখেন একটু বেশি আসার কারণে ওটার আবার ছোট হয়, আর যেগুলো 4-5টা হয় এটাই ভালো হয়। দেখেন এখানে 5টা আছে, সবগুলো এক সাইজ, আর ছোটোগুলো আসবে আবার 2টা। এই দেখেন এটা ছোট, এটা কিন্তু 2টা আসছে, মানে একেবারে বেশি ইয়েগুলোও ভালো না আর কি, মিডিয়াম যেটা ওটাই সবচেয়ে লাগানোর জন্য পারফেক্ট, মানে সব রকমগুলো ইয়ে হয় তখন ওই সময়। আর এভাবে আমি তখন মোটামুটি প্রায় 7 মণ এখানে দুই রকম জাত নিয়ে 7 মণ লাগানো হয়েছে। এখানে আমার 10 জন লেবার লাগছে। এর পরবর্তীতে আমি প্রথমে এখানে লাগানোর সময় 50 কেজি টিএসপি দিছিলাম, আর 20 কেজি এমওপি দিছি, আর জৈব সার ইয়েতে ওই প্রথমে তো ওটা দিয়ে রাখছিলাম। এরপরে বোরন দেওয়া আছে 2 কেজি হারে, এই জিপসাম দেওয়া আছে, জিপসামটা একটু বেশি দিছি এখানে, জিপসাম আমি 15 কেজি দিছি আর কি, একটু বেশি হয়ে গেছে।
দিয়ে এটা প্রথমে শুধু ওই সময়ে টিএসপি আর পটাশ দিয়েই এটা রোপণ করার পরে আমি সেচ দিয়ে দিছি।
আচ্ছা, তাহলে আপনার এই পেঁয়াজের এখন বয়স কতদিন?
এটা লাগানো ছিল আমার ডিসেম্বরের 21 তারিখে,
ডিসেম্বরের 21 তারিখ, আর আজকে 9 মার্চ।
ডিসেম্বরের 21 তারিখে লাগানো ছিল। আজকে 9 মার্চ,
আচ্ছা, তাহলে ওদিকে 9 দিন আর মাঝখানে 2 মাস আর 9 দিন, 9 9 18, তাই না?
2 মাস 18 দিন, হ্যাঁ 60 78 দিন বয়স।
তাহলে হচ্ছে 60 আর 18, 78 দিন বয়স।
78 দিন বয়সে আজকে এই অবস্থা। যে এখন এগুলা নিয়মিত এই হাত ছোঁয়ানো হচ্ছে কৃত্রিম যেই পরাগায়নের জন্য।
তো এই পেঁয়াজের বীজ উৎপাদনের জন্য কিন্তু পরাগায়নটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
হ্যাঁ,
হ্যাঁ, তো পেঁয়াজের পরাগায়ন কিভাবে হয় বা কিভাবে করছেন আপনি?
মানে আমি আসলে দুই রকমভাবেই করার চেষ্টা করতেছি আর কি। এই প্রথম প্রাকৃতিক যেভাবে করা হয় বিভিন্ন মাছি, আর আমি মাছি আকর্ষণ করার জন্য সাইড দিয়ে এই ধনিয়া বুনছি, আর ধনিয়াতে আকর্ষিত হয়ে মৌমাছি আসতেছে, মৌমাছি এখানেও আসতেছে, এর মাধ্যমেও পরাগায়ন হচ্ছে এক। আর দ্বিতীয় কথা, আমি আর একটু, যদিও আমার এখানে একটু খরচ বেশি যাচ্ছে এইভাবে, কিন্তু আমি এটাও করতেছি যেন আমি যেহেতু এখানে অনেক টাকা ইনভেস্ট করা আমার, তো একটু খরচের অভাব এদিক সেদিক হলে যদি বীজ পরাগায়ন না হয় তাহলে তো আমার আসলে টোটালটাই লস যাবে। এই কারণে আমি আমার প্রত্যেকদিন কৃত্রিমভাবে বর্তমানে যেটা আমি যে আপনারা যেভাবে শিখালেন যে হাত ছোঁয়ানো বলে, যেটা যেভাবে আপনাদের পরামর্শ দিলেন আমাদের যে হাত ছোঁয়া এইভাবে দেওয়া যায়, তো আপনাদের এটাই আমরা দেওয়ার পরে এই দেখেন এই রেণুটাই আকর্ষিত হচ্ছে। এই যে হ্যাঁ, একটু কষ্টসাধ্য ব্যয়বহুল, কিন্তু যেহেতু এখানে এই পরাগায়ন যদি 100% হয় তাহলে আমার বীজ অঙ্কুরোদ্গম ক্ষমতাও বেশি থাকবে, প্লাস বীজগুলো মোটা দানা পুষ্ট হবে, ফলন বেশি আসবে, এতে আমি লাভবান হবে।
তবে এটা একটু কষ্টসাধ্য, তাই না? আচ্ছা,
এই কারণেই আর কি এই কাজটা করা।
তো এখন যে আপনার পেঁয়াজের কদমের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ বেশ ভালো দেখাচ্ছে।
না আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এই কদমগুলো তৈরি করার জন্য মানে আপনার 78 দিনের মধ্যে আপনার কি কি পরিচর্যা ছিল বা কি কি পরিচর্যা নিয়েছিলেন আপনি?
এই 78 দিনে মোটামুটি আমাদের এদিকে একটু শুষ্ক এরিয়া সেচ বেশি খায়, মোটামুটি প্রায় 60টা সেচ দিছি এ পর্যন্ত এখানে এই 78 দিনে।
আচ্ছা,
এরপরে আমি এখানে বিভিন্ন সময় প্রায় প্রথম দিকে যখন কদমগুলো এই ফুলকি বের হয় তার আগে একটু স্প্রেটা বেশি ছিল, ওই সময়ে নিয়মিতই আমি বিভিন্ন ধরনের ছত্রাকনাশক স্প্রে করছি। এরপরে এই প্রতি সেচে 4বার সার দিচ্ছি এখানে, মানে প্রথম 4 সেচে এটা সার দিছি, জিঙ্ক দেওয়া আছে, এই বোরন দেওয়া আছে, বিভিন্ন এই ক্যালসিয়াম সেই এগুলো
জিঙ্ক এবং বোরন এগুলোকে স্প্রে করেন?
এটা স্প্রে করা হয়, মাটিতেও দেওয়া হয়েছে।
আচ্ছা
স্প্রেটা হচ্ছে যে এখন যখন থেকে স্টিকগুলো বের হয়েছে ওই সময় থেকে স্প্রে করা লাগে বেশি, আর প্রথমে আমরা মাটিতে দিছি যেন প্রথম শক্তিটাই বেশি আসে, যত শক্তি হবে এগুলো ফুলগুলো
আচ্ছা, আর শেষ চাষের সময় আপনি ব্রণটা এবং দস্তাটা দিয়েছিলেন এবং পরবর্তী সময়
হ্যাঁ, ওটা দিয়ে হ্যাঁ দিয়ে দিছি। পরবর্তীতে আরেকবার দিছিলাম আমি, যেন ইয়ে স্প্রে তো এখন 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 বর্তমানে স্প্রে চলতেছে বেশি।
মানে স্প্রে করে দিয়েছিলেন। আচ্ছা, স্প্রে কি কি স্প্রে করছেন আপনি?
মানে যদি স্প্রে প্রথম থেকে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক, যেমন কারণ এক এক ছত্রাকনাশক সর্বোচ্চ আমি তিনবার ব্যবহার করছি, যেমন প্রোপিনে ব্যবহার করছি, এরপরে টাইসাকাজল আছে, হেক্সাকোনাজল আছে, প্রপিকোনাজল আছে, টেবুকোনাজল, মানে এগুলা বিভিন্ন সময় কম্বাইন করে, ম্যানকোজেব আছে, এই কম্বাইন করে এক একবার এক একটা করছি আর কি। আর একটা ছত্রাকনাশক সর্বোচ্চ আমি তিনবার ব্যবহার করেছি এক গ্রুপের, সর্বোচ্চ তিনবার, এরপর আবার চেঞ্জ করছি, অল্টারনেট করে করে ব্যবহার করছি যেন এই প্রত্যেকটাই কাজ হয় আর কি।
আচ্ছা, অল্টারনেট, তাই তো?
কারণ একটা বারবার দিলে তো ওটা নাকি ইয়ে হয়ে যায়, তখন কাজ একটু কম করে।
আচ্ছা, আরেকটা বিষয়, এই কদমে কিন্তু লেদা পোকা লাগে, লেদা পোকা লাগে।
হ্যাঁ, লেদা পোকার জন্য প্রথমে আমি দানাদার দিছিলাম, পরে আমি একটি বেনজয়েট দিয়ে লেদা পোকা মোটামুটি এখন নাই বললেই চলে আলহামদুলিল্লাহ।
লেদা পোকার জন্য কি কীটনাশক ব্যবহার করছেন?
মানে আমি আসলে নিয়মিত যত্ন রাখার কারণে আমার এই রোগগুলা নাই বললেই চলে।
আচ্ছা, মানে বেশ কন্ট্রোলে আছে। আচ্ছা, তো এখন মেন যে বিষয়, যে পরাগায়ন, হ্যাঁ, আপনার জমিতে মৌমাছির আকর্ষণ করতে হবে। তো মৌমাছির আকর্ষণের জন্য আপনি অলরেডি ধনিয়া বপন করছেন আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো একটি মৌ বক্স যদি আপনি স্থাপন করতে পারেন।
আসলে মৌ বক্সের জন্য অনেক চেষ্টা করছিলাম আমি প্রথমেই, হ্যাঁ, তো বিভিন্ন জায়গা সর্বশেষ রাজশাহীতে এক জায়গার খবর ছিল, ওটাতেও চেষ্টা করছি, আসলে মানে আনতে পারি নাই, অনেক চেষ্টা করছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে চেষ্টা তো অব্যাহত আছে, তাই না?
হ্যাঁ, চেষ্টা এখনো কন্টিনিউ আছে। এখন দেখি লাস্ট আমাদের এখানে এই পাশের গ্রামে একজনের সাথে কথা হয়েছে, এখন ওই বললো যে 2-1 দিনের মধ্যে রেজাল্ট হবে, যদি এখন আসে আমার ওটাতে আসলে খুব উপকার হয়।
কারণ এই পরাগায়নটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু আপনার বীজ উৎপাদনে ব্যাহত হবে। হ্যাঁ, তো মৌমাছি কিন্তু মৌমাছির শরীর কিন্তু লোম আবৃত।
হ্যাঁ
তো এই মৌমাছি যখন মধু সংগ্রহ করে, এই লোমে কিন্তু এই পরাগরেণুগুলো স্পর্শ হয়ে এই আরেকটা ফুলে যখন সে যায় তখন কিন্তু পরাগায়নটা খুব সহজে হয়ে যায়। তো মৌমাছিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? তো আপনি আমাদের আহ্বান থাকবে আপনি অবশ্যই একটি মৌবক্স যেভাবে হোক সংগ্রহ করেন, সংগ্রহ করে আপনি একটি বসান মৌবক্স।
হ্যাঁ, এটা আমার চেষ্টা চলতেছে আর কি, মানে প্রথম থেকেই চেষ্টা করছিলাম।
কারণ আপনি এ পর্যন্ত অনেক কষ্ট করছেন, অনেক পরিশ্রম করছেন, অনেক পরিচর্যা করছেন, অনেক টাকা খরচ করছেন, এবং শেষ পর্যায়ে এসে যদি আপনার পরাগায়নটা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আপনার আশানুরূপ ফলন হবে না, তাই না?
হ্যাঁ, ফলন হবে না, প্লাস যদি এটার অঙ্কুরোদ্গম কম হয় তাহলে তো আসলে বীজের দামই নাই।
হ্যাঁ, আর আরেকটা বিষয় শুনলাম আপনি দুইটা জাত নাকি একসাথে করছেন, তাই না?
মানে হ্যাঁ, তাহিরপুরি,
মেটাল আর হচ্ছে তাহেরপুরি, কিন্তু এই জাত কিন্তু আলাদা আলাদাভাবে করতে হয় এবং এর একটা ডিস্টেন্স আছে। মানে একই সাথে যদি আপনি দুইটা জাত একসঙ্গে করেন সেক্ষেত্রে কিন্তু এর মিশ্রণ সৃষ্টি হতে পারে বীজের, তাই কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
ঠিক আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন যা করছেন ঠিক আছে, কিন্তু পরবর্তী টাইমে হ্যাঁ একটা ডিস্টেন্স রাখতে হবে, মানে দূরত্ব রাখতে হবে, মানে ডিস্টেন্স রাখতে হবে যেন ওই পরাগরেণুটা এসে এই পরাগধানীতে মিশ্রিত না হয়।
মানে এরপর থেকে আলাদা করলে ওটা ঘিরে দিতে হবে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখন যে পরাগায়ন করছেন, আপনি হাত পরাগায়ন করছেন, এ তো শ্রমিক খরচ অনেক বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আপনি কি প্রতিদিন শ্রমিক নিচ্ছেন?
হ্যাঁ, এটা প্রতিদিন আমার এই দুজন করে আসে, এই হাত বুলাই দিয়ে চলে যাওয়া হচ্ছে এখন।
আচ্ছা, তো হাত বোলানোর পাশাপাশি, হাত পরাগায়নের পাশাপাশি আপনি একটি মোবক্স সংগ্রহ করার চেষ্টা করুন, ঠিক আছে? কারণ এই পোকামাকড় দিয়ে কিন্তু পরাগায়নটা প্রাকৃতিকভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিকভাবে এটা আসলে পারফেক্ট।
তো আমাদের আবুল কালাম আজাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এই বিষয়গুলো শেয়ার করার জন্য। তো এ যাবৎ আপনার টোটাল কত টাকা খরচ হয়েছে এক বিঘা জমিতে আপনার এই কদম তৈরি করার জন্য?
এটা আসলে আমার ওইভাবে হিসাবটা ওইভাবে করা নাই, মনে করেন বিভিন্ন সেক্টর বাই সেক্টর করা তো।
আচ্ছা,
আপনার এটা আমি কিনছিলাম 3000 টাকা করে বীজ, তারপর লেবার যে 7 মণ কিনছি আমি, 7 মণ থেকে হয়তো এই 20 কেজি বাদ গেছে, যেটা এই বিভিন্ন রকম একটু লম্বা ইয়ে বাইছে নিতে হয় যেগুলা, ওটা করছি।
বীজ। আচ্ছা, কতটুকু বীজ লাগছে? আচ্ছা আচ্ছা
আর এর পরবর্তীতে আমার 10টা লেবার এখানে এই আমাদের 400 450 করে ছিল যেটা গেছে। তারপর সেচ মনে করেন আমাদের এই 400 টাকা করে 7টা গেছে পর্যন্ত,
আচ্ছা, আনুমানিক কত টাকা ধারণা করছেন যে এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
7টা 300, সর্বোচ্চ 50,000-এর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 50,000-এর মতো খরচ হয়েছে।
হ্যাঁ, কারণ এখন এই যে আমার এই যে বাতা পুর্তা লাগছে, যে প্রত্যেকটা এটা যত্নের মধ্যে, এটাও কিন্তু একটা, এটা দিয়ে না রাখলে হ্যাঁ স্টিকগুলো হেলে পড়ে যাবে।
হুম, স্টিকগুলো হেলে যেতে পারে।
এই কারণে প্রত্যেকটা লাইনে দেখেন এই যে প্রত্যেকটা এরকম সুতা দেওয়া আছে, এই খুঁটি দেওয়া আছে।
হুম
আর আমার এটার সাথে যেহেতু মূলত আমার ওটা সাথী ফসল, আমার মেন আসলে পেয়ারার গাছ আর কি, এটা আমার মেন আবাদ।
হুম
তাও আমি জানি যে যদি সাথী ফসল করি একই জমিতে যদি একটু ভালো ব্যবহার করা যায় আমার আসলে এই লাভটা বেশি হবে, এই কারণে আমি ওটাও রাখছি।
হুম, মানে পেয়ারা গাছ বড় হতে হতে আপনি এখানে বিভিন্ন ধরনের চাষাবাদ করে নিচ্ছেন।
এটা এক বছরে আমার এই 4 মাসে এটা আমার হয়ে যাবে আর কি, এই কারণে ওটা করছি। তো এটা তো মোটামুটি প্রায় 4-5 জন লেবার লাগছে, তো সব মিলায় এরকমই হয়তো 1050-এর মধ্যে আশা করতেছি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে এ পর্যন্তই। আমাদের কৃষক ভাইয়ের সঙ্গে কথা হলো। তো পরবর্তী টাইমে যখন হারভেস্ট হবে পেঁয়াজের বীজগুলো, তখন আমরা আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।